কলামের রড চেঞ্জ হবে, এই বিমের রড চেঞ্জ হবে, এই ছাদের রড চেঞ্জ হবে, এই ছাদের এই যে দূরত্ব এখান দেওয়া আছে কত, ধরেন হচ্ছে আমি ধরলাম এটা থেকে এটা 5 ইঞ্চি দেওয়া আছে, হ্যাঁ, তখন এটা হয়ে যাবে কত জানেন? আরও অনেকেরই একটা প্রশ্ন যে কনসিল যে বিমটা এটা দেওয়া যাবে কিনা। অনেকে বলতেছে টোটালি দেওয়া যাবে না, কেউ বলতেছে যে আসলে ঝুলন্ত দেওয়া যাবে। অনেক ইঞ্জিনিয়ারের অনেক পরামর্শ অনেকেই শুনে, সেই জন্য কনফিউজড আছেন। দেখেন এই ধরনের বিম কিন্তু দেওয়া যায়, এই ধরনের ফ্ল্যাট স্ল্যাব বলা হয় এটাকে, ফ্ল্যাট স্ল্যাব। ওইটার মধ্যে হচ্ছে বিমগুলো ঝুলে থাকে না, ঠিক আছে? আপনি চাইলে হচ্ছে এগুলো দিতে পারবেন। তবে এখানে যে জিনিসটা সেটা হচ্ছে যে এইটার জন্য কিন্তু আলাদা হচ্ছে কি করা হয়, ডিজাইন করা হয়। আপনি নর্মালি হচ্ছে রড বিছাইয়া এই ধরনের বিম যদি দেন তাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের জন্য বিপজ্জনক, ঠিক আছে? আবার অনেকে মনে করেন যে 5তলা 10তলা 20তলা বিল্ডিংয়ের ক্ষেত্রে দিবেন না, এগুলো হবে না। একতলা বিল্ডিংয়ের জন্য আপনি ফ্ল্যাট স্ল্যাব দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? দুইতলা বিল্ডিংয়ের ক্ষেত্রেও দিতে পারেন, তবে এগুলার জন্য আলাদা এই রড, যেই রড দিচ্ছেন এখন 10 মিলি, এখন রড দিচ্ছেন যে এখন 10 মিলি, ঠিক আছে? এই 10 মিলি কিন্তু রডটা হবে না। সো রডের যে ডায়া আছে এটা বাড়াইতে হবে, হয়তো বা 12 মিলিও লাগতে পারে, ঠিক আছে? এটা ডিজাইন অনুযায়ী নির্ধারণ করা হয়। এই যে বিমগুলোর মধ্যে হয়তো বা এখানে 12 মিলি রড দেওয়া, 12 মিলি রড তখন দিতে পারবেন না, ঠিক আছে? তখন আবার দেখতে হচ্ছে 16 মিলি রড দিতে হবে, ঠিক আছে? দেখা যায় আপনি কিছু টাকা বাঁচানোর জন্য এটা দিবেন, তবে আপনাকে কিন্তু আসলে সে যেহেতু হচ্ছে একতলা দুইতলা বিল্ডিংয়ের জন্য দিতে পারবেন, সেক্ষেত্রে এটা ডিজাইনার নির্দেশনা দিবে যে আপনি দিতে পারবেন কিনা। আপনি যদি মুখস্থ দেন তাহলে হবে না। অ্যাজ ইউজুয়াল যে সিস্টেমে হচ্ছে আমরা রড দেই, সেই সিস্টেমে কিন্তু আসলে এই ধরনের স্ল্যাব দেওয়া হয় না, এই ধরনের বিম দেওয়া হয় না। এই ধরনের বিম দিতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে সব দিকে চেঞ্জ হতে হবে। কলামের রড চেঞ্জ হবে, এই বিমের রড চেঞ্জ হবে, এই ছাদের রড চেঞ্জ হবে, এই ছাদের এই যে দূরত্ব এখান দেওয়া আছে কত, ধরেন হচ্ছে আমি ধরলাম এটা থেকে এটা 5 ইঞ্চি দেওয়া আছে, হ্যাঁ, তখন এটা হয়ে যাবে কত জানেন? আরও কম, 4 ইঞ্চি 3 ইঞ্চি হয়ে যাবে, ঠিক আছে? তখন এগুলার ডিজাইনটা আলাদাভাবে করতে হয়। তো সেই জন্য সবাইকে বলবো যে আসলে এই ধরনের বিম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, তবে সর্বোচ্চ একতলা বিল্ডিংয়ে, ঠিক আছে? তো দুইতলা বিল্ডিংয়ে দিতে পারেন, তবে ডিজাইনার যদি চায়, ঠিক আছে, যে ডিজাইন করবে সে যদি করে, বা তিনতলা পাঁচতলাও যদি সে করতে পারে, অবশ্যই আপনি করতে পারবেন। তবে
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি SMS করতে পারেন।
বলি আমরা কি কনসিল বিম যদি দেন, ছাদে হচ্ছে রড বাড়াইতে হবে, কলামে রড বাড়াইতে হবে, তারপর হচ্ছে সব জায়গাতে রড বাড়াইতে হবে, এবং হচ্ছে এটার পুরুত্ব বাড়াইতে হবে, ঠিক আছে? এই যে ঢালাইটা দিবেন এটার পুরুত্ব বাড়াইতে, মানে এটা ডিজাইনের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? ডিজাইনার যেভাবে বলে সেভাবেই হবে। তবে ঠাডা মুখস্থ একটা দিয়ে দিলেন কনসিল স্ল্যাব, টাকা কমানোর জন্য এটা হবে না। কনসিল বিম যেটাকে বলি, এটা হচ্ছে আমরা বলি হাইডিং বিম। এটা মূলত দেওয়া হয় কেন? এটা দেওয়া হয় মূলত যখন হচ্ছে আপনার যে স্পেসিং দরকার হয়, দেখবেন বড় বড় অফিসের ক্ষেত্রে কি হয়, অনেক স্পেস দরকার হয়, তখন যদি উপর দিয়ে একটা আপনার বিম ঝুলা থাকে তাহলে খারাপ দেখা যাবে। তো সেজন্য ওইসব এলাকাতে দেওয়া হয়, ওইসব বিল্ডিংয়ে দেওয়া হয়। তবে দেওয়ার ক্ষেত্রে কিন্তু আসলে এই নর্মালভাবে দেওয়া হয় না। এই কনসেপ্টটা ভুল যে আমরা নর্মালভাবে হচ্ছে কনসিল স্ল্যাব দিয়ে দিই, এটা দেওয়া যাবে না। এই যে কনসিল স্ল্যাব বলতে কোনো স্ল্যাব নাই, আর কনসিল বিম বলতে কোনো বিম নাই, ঠিক আছে? এটা এই যে আপনি দিয়ে দিচ্ছেন এটা মুখস্থ, এটা হবে না। এটা দিতে হলে অবশ্যই ডিজাইনারের পরামর্শ নিতে হবে। যদি ডিজাইনার মনে করে যে একতলা বিল্ডিংয়ের জন্য রড অন্যভাবে বাড়াই দিতে হবে বা অন্য সিস্টেমে লোডটাকে ডিস্ট্রিবিউশন করতে হবে, করার পর তারপর হচ্ছে এই ধরনের বিম দিতে হবে। তো সবাইকে বলবো যে যদি এই ধরনের বিম দেন, ঠিক আছে, অবশ্যই দিতে পারবেন, তবে আপনার হচ্ছে যে রড অন্য সাইডে বাড়াইতে হবে, ঠিক আছে। এখন অন্য সাইডে যদি রডে বাড়াইতে হয় তাহলে তো টাকার পরিমাণ আরও বাইরে যাচ্ছে, তাহলে কি আপনার দরকার আছে এগুলো দেওয়ার? না, তার চেয়ে ভালো ঝুলন্ত বিম যেটা আছে, সো আমরা যেটাকে বলি ঝুলে থাকে, সো এই বিমটা দেওয়া সবচেয়ে উত্তম, ঠিক আছে। তো এটা আমি আপনারা মুখস্থ অনেকেই অনেক কিছু বলবেন, তবে আমি আপনাদেরকে যে জিনিসটা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এই ধরনের বিম থেকে দূরে থাকবেন। যদি এই ধরনের বিম দেন অবশ্যই অবশ্যই ডিজাইনারের সাথে যোগাযোগ করবেন, ডিজাইনার যদি মনে করে যে দেওয়া যাবে অবশ্যই দিতে পারবেন, আর যদি মনে করেন না সেক্ষেত্রে দেওয়া যাবে না, ঠিক আছে। একদম মাথায় গাইতে রাখবেন এই জিনিসটা। আর সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আপনি কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের Ris Engineering ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।